পুরুষরা কি ত্বকের যত্ন নেয় না, নাকি সময়ই নেই? জিম করেন, পারফিউম লাগান, স্টাইল করেন, তবুও মুখে ক্লান্তি আর রুক্ষতা। স্কিন কেয়ার ছাড়া কি আদৌ আসল গ্লো সম্ভব? মাত্র পাঁচ মিনিটে বদলে ফেলুন আপনার লুক, নিজেই দেখে নিন পার্থক্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural পক্ষ থেকে। আমরা সবাই চাই ভালো থাকতে, তাই না? ভালো খাই, শরীরচর্চা করি আর যতটা পারি নিজেকে ফিট রাখার চেষ্টা করি। কিন্তু একটা ছোট্ট জিনিস যেটা অনেকেই ভুলে যান, তা হলো ত্বকের যত্ন। ভাবছেন ত্বকের যত্ন ওটা তো মেয়েদের জিনিস। আসলে না ভাই, ত্বকের যত্ন দরকার আমাদের সবার। কারণ একটা পরিষ্কার স্বাস্থ্যবান ত্বক শুধু দেখতে ভালো লাগে না, এটা আমাদের আত্মবিশ্বাসও বাড়ায়। স্কিনে ব্রণ, রুক্ষতা বা কালচে ভাব এসব থেকে বাঁচতেও সাহায্য করে। এখন ভাবছেন ত্বকের যত্ন মানেই বুঝি দামি সিরাম, মাস্ক বা সেলুন ট্রিটমেন্ট। না না, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একদম সহজ কিছু ঘরোয়া উপায়ে ত্বকের যত্ন নিতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই। প্রয়োজন শুধু নিয়ম করে তিনটা ধাপ ফলো করা: Cleansing, Toning আর ময়শ্চারাইজিং। এই তিনটা স্টেপেই ত্বক হবে পরিষ্কার, হাইড্রেটেড আর টান টান। আর যেটা সবচেয়ে ভালো খবর, প্রাকৃতিক উপাদানে তৈরি এই উপায়গুলোতে নেই কোনো ক্ষতিকর কেমিক্যাল, তবু রেজাল্ট হবে একেবারে সেলুন লেভেলের। চলুন তাহলে দেরি না করে দেখে নিই।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাইরে থেকে ফিরলেন, গরমে ঘেমে গেছেন, ধুলাবালি লেগেছে মুখে, তখন কি করবেন? প্রথম কাজ, মুখটা ভালোভাবে পরিষ্কার করুন, কারণ সারাদিনের ধুলো, ময়লা, ঘাম সব কিছু জমে থাকে আমাদের ত্বকে। আর পরিষ্কার করার জন্য আপনার দামি ক্লিনজার লাগবে না, ঘরেই বানিয়ে নিন একেবারে সহজ প্রাকৃতিক ক্লিনজার। কি কি লাগবে? এক চামচ বেসন আর দুই চামচ কাঁচা দুধ। এই দুই উপাদান ভালো করে মিশিয়ে মুখে লাগান। তারপর এক দুই মিনিট হালকা করে মাসাজ করুন, দেখবেন ত্বকের ভেতরের ময়লাও উঠে আসবে। এটা হালকা স্ক্র্যাবের কাজও করে, কিন্তু ত্বকের নিজস্ব তেল নষ্ট করে না। ত্বক থাকবে পরিষ্কার আর সতেজ।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এবার দ্বিতীয় ধাপ, টোনিং। শুধু পরিষ্কার করলেই চলবে না, লোম ছিদ্র টাইট করা, পিএইচ ব্যালেন্স ঠিক রাখা আর ব্রণ প্রতিরোধে টোনিং খুব জরুরি। এর জন্য ঘরে থাকা জিনিসই যথেষ্ট। একটা ছোট্ট শসা কুড়িয়ে রস বের করুন, কটন দিয়ে আস্তে আস্তে মুখে লাগান। ত্বক ঠান্ডা হবে, ট্যান দূর হবে আর লোম ছিদ্রও ছোট দেখাবে। আরও একটা চমৎকার টোনার আছে, গ্রিন টি টোনার। এক কাপ গরম পানিতে গ্রিন টি ব্যাগ ভিজিয়ে রাখুন, ঠান্ডা হলে সেটা স্প্রে বোতলে ভরে রাখুন। দিনে দুইবার স্প্রে করুন মুখে। এতে ত্বক পাবে অ্যান্টিঅক্সিডেন্ট, ব্রণ কমবে, ইনফ্লামেশনও নিয়ন্ত্রণে থাকবে।
থাকবে, তাই না? ভালো খাই, শরীর।
তৃতীয় ধাপ ময়শ্চারাইজিং। যাদের ত্বক রুক্ষ, টান টান বা খসখসে, তাদের জন্য এটা তো মাস্ট। এবার বলি সহজ কিছু ঘরোয়া ময়শ্চারাইজার। কোল্ড প্রসেস নারকেল তেল অ্যান্টিব্যাকটেরিয়াল, ত্বককে গভীরভাবে আর্দ্র রাখে। রাতে ঘুমানোর আগে মুখে ও শরীরে মাসাজ করে লাগান। অ্যালোভেরা জেল হালকা ঠান্ডা রাখে, ব্রণপ্রবণ ত্বকের জন্য দারুণ উপযোগী। তাজা পাতার জেলি সবচেয়ে ভালো। আর চাইলে একটু ছোট ঘরোয়া ময়শ্চারাইজার ক্রিম বানিয়ে রাখুন। কি কি লাগবে? কোল্ড প্রসেস নারকেল তেল দুই টেবিল চামচ, অ্যালোভেরা জেল এক টেবিল চামচ, ভিটামিন ই ক্যাপসুল একটি। সব উপাদান একসাথে মিশিয়ে ছোট কন্টেইনারে রেখে দিন। রাতে ব্যবহার করুন। ত্বক নরম, মসৃণ, হাইড্রেটেড থাকবে। ময়শ্চারাইজার লাগানোর সময় সঠিক নিয়মও জেনে রাখা জরুরি। মুখ ধুয়ে হালকা ভেজা অবস্থায় ডট ডট করে কপালে, গলায়, নাক, থুতনিতে লাগান। তারপর নিচে থেকে ওপরে, ভেতর থেকে বাইরে আলতো ম্যাসাজ করুন। আর একটা টিপস, দাড়ি কাটার সময় নতুন ব্লেড ব্যবহার করুন। পুরনো ব্লেড ত্বকে ইনফেকশন বা র্যাশ করতে পারে। আর যারা মুখে ম্যাসাজ করতে ভালোবাসেন তারা হাত দিয়েই হালকা ম্যাসাজ করুন বা ফেস রোলার ব্যবহার করুন। রক্ত সঞ্চালন বাড়বে, ত্বক হবে টান টান ও প্রাণবন্ত। শেষ কথা, আপনি যদি এই সহজ পাঁচটি স্টেপ মেনে চলেন নিয়মিত, তাহলে খুব অল্প সময়ে আপনার ত্বকে আসবে নতুন প্রাণ। আর মনে রাখবেন, স্কিন কেয়ার শুধু মেয়েদের জন্য নয়, সুস্থ ত্বক প্রতিটি পুরুষের আত্মবিশ্বাসও বাড়িয়ে তোলে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।